আমরা কিভাবে এটা ট্যাকেল করতে পারবো, এগুলি আমরা, এটা আমরা আলাদা মিটিংও পোলাপান কিছু অ্যাক্টিভিটিস থাকে, তাদের উপরে আমরা ওয়াচ থাকবে। আমরা এখন আমাদের পূজার সময় আমাদেরকে স্পেশাল, আমরা দরকার পড়লে পূর্ব থানা থেকে একটা এক্সট্রা স্টাফ দিয়ে দেবো, কিন্তু তাদের এই অনুরোধটা যাতে, বুঝতে পারছেন না?
থানা আউটপোস্টের অন্তর্গতই বিভিন্ন মিটিং হচ্ছে, আপনারাও করলেন। মূলত পূজা কমিটি যারা রয়েছে, ক্লাবগুলোকে কি বার্তা দিচ্ছেন এবং
এবং কতটা ক্লাব নিয়ে আজকে মিটিং হয়েছে আপনাদের?
আমাদের এখানে পূর্ব থানার অন্তর্গত আমরা প্রত্যেকটি আউটপোস্টেই আমরা আলাদা করে পুজোর মিটিং করছি। থানা স্তরেও আমরা করেছি। আজকে এমজি বাজার আউটপোস্টের অন্তর্গত 25টি ক্লাবকে নিয়ে আমরা এই মিটিং করা হয়েছে। এই মিটিংয়ে বিভিন্ন ইস্যু দিয়ে আমরা নিয়ে আলোচনা হয়েছে। আমাদের মেইন লক্ষ্য হচ্ছে পুলিশি পরিষেবাটা ভালো করে দেওয়া এবং আসন্ন দুর্গোৎসব 2024 শান্তিপূর্ণভাবে এটা সম্পূর্ণ হওয়া এবং যাতে এখানে যাতে কোনো ধরনের অসুবিধা না হয় মানুষকে, মানুষ যাতে আনন্দের সহিত পূজা উপভোগ করতে পারে। ক্লাবের তরফ থেকে আমাদের কাছে কিছু, আমাদেরকে রিকোয়েস্ট করেছে কিছু কিছু জায়গাতে সিকিউরিটি প্রদান করার জন্য বা অন্য কিছু ব্যাপারে। আমরা এগুলি নিয়ে আমরা আলোচনা করে আমি তাদের সঙ্গে কথা বলে আমরা শেষ করে এগুলি আমরা করে দেবো।
এবার পুজো আপনাদের স্টাফ কিরকম রয়েছে, মানে পর্যাপ্ত পরিমাণে?
পর্যাপ্ত পরিমাণে স্টাফ রয়েছে, স্টাফের কোনো অভাব নেই, আমরা 24 আওয়ার্স আছি।